সুমিত্রা তার ছাগলের জন্যে জঙ্গলের থেকে ঘাস নিয়ে আসছিল। তখন একটা গাছের ডালে বসে থাকা একটা জাদুর পাখি তাকে দেখে বলল,
বাহ, এই মহিলাটি কত পরিশ্রমী! আমি অনেক বছর ধরেই দেখছি ইনি রোজ সকালে আসেন আর ওনার ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে যান। কিন্তু একটা ছাগলের আর কতই বা দুধ হবে? ওই দুধ বিক্রি করে ওনাদের সংসার তো ভালোভাবে চলেই না। আমি তো একটা জাদু পাখি, আমি তো চাইলেই ওনাদের জীবনের সব দুঃখ দূর করে দিতে পারি। হ্যাঁ, আমি আজ থেকে গরুর রূপ ধরবো এবং ওই মহিলাটির সাথে যাব, আর আমি রোজ অনেক অনেক করে দুধ দেব, আর এই দুধ বিক্রি করে ওনাদের জীবন খুব সুখেই কেটে যাবে।
এরপর জাদু পাখি গাছের ডাল থেকে নামলো এবং তার জাদু বলে জাদু পাখি থেকে জাদু গরুতে রূপান্তরিত হলো। জাদু গরুতে রূপান্তরিত হওয়ার পরে সে হাঁটতে হাঁটতে সুমিত্রার কাছে গেল। সুমিত্রার কাছে যেয়ে তাকে বলল,
সুমিত্রা মা, তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে? তুমি রোজ আমাকে এই জঙ্গলের সবুজ সবুজ ঘাস খেতে দেবে আর আমি তোমাকে অনেক দুধ দেব, আর সেই দুধ বিক্রি করে তুমিও অনেক অর্থ উপার্জন করতে পারবে, আর তখন দেখবে তোমাদের জীবনের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না।
একটা গরুকে এমন মানুষের মতো কথা বলতে দেখে সুমিত্রা তো অবাক হয়ে যায় এবং তারপরে সে সেই গরুটিকে বলে, তুমি কে? আর তুমি একটা গরু হয়ে কিভাবে মানুষের মতো কথা বলছো?
আমি হলাম একটা জাদুর গরু, আর আমার নাম হলো ধবলি। আমি জানি তুমি আর তোমার স্বামী খুবই সৎ ও পরিশ্রমী, তাই আমি তোমাকে সাহায্য করতে চাই। তোমাদের তো দুবেলা দুমুঠো খাওয়াও জোটে না, তাই তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও আর রোজ আমাকে সবুজ সবুজ ঘাস খাওয়াবে, তাহলে দেখবে আমি তোমাকে অনেক দুধ দেব, আর সেই দুধ বিক্রি করে তোমরা অনেক ধনী হতে পারবে। তুমি কি আমাকে তোমার সাথে নিয়ে যাবে তোমার বাড়িতে?
কেন নিয়ে যাব না ধবলি গাই, আমার তো কোনো সন্তান নেই। তুমি চলো, আজ থেকে তুমিই আমার সন্তান। তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, তোমাকে আমি অনেক ভালোবেসে রাখবো। এরপর সুমিত্রা সেই জাদু গরুকে নিয়ে তার বাড়ির দিকে যায়।
কিছুক্ষণের মধ্যেই তারা বাড়িতে পৌঁছে যায়।
এই কি সুমিত্রা, তুমি তো জঙ্গলে গিয়েছিলে ছাগলের জন্য ঘাস আনবে বলে, তোমার কাছে তো কোনো ঘাস তো দেখছি না। আর এই গরুটা কাদের? তুমি এই গরুটা কোথায় পেলে?
এই গরুটিকে আমি জঙ্গলে পেয়েছি, আর এটা কোনো সাধারণ গরু নয়, এটা হলো জাদুর গরু। ও আমার সাথে এসছে আমাদের দুঃখ দূর করার জন্যে। ওর কাছে আমরা যতবারই দুধ চাইবো ও ততবারই আমাদের দুধ দেবে।
এটা তুমি কি বলছো সুমিত্রা? এই রকম কোনোদিন হতেই পারে না। তুমি নিশ্চয়ই অন্য কারোর গরু চুরি করে নিয়ে এসছো আর আমার সাথে এখন মজা করছো।
সুমিত্রা মা তোমার সাথে মজা করছে না গো, আমি সত্যিই একটা জাদু গরু। তোমার বিশ্বাস না হয় তুমি আমাকে পরীক্ষা করে দেখো। আমার কাছে যতটাই বালতি রাখবে সব বালতিই আমি দুধে ভরিয়ে দেব।
একটা গরুকে মানুষের মতো কথা বলতে দেখে সুমিত্রার মতো সুমিত্রার স্বামীও অবাক হয়ে যায়, আর সে তখন সুমিত্রাকে বলে,
সুমিত্রা, তুমি তো ঠিকই বলেছিলে, এটা তো সত্যিই একটা জাদুর গরু। দাঁড়াও, আমি বালতি নিয়ে আসি, দেখি আমার ইচ্ছা মতো এই গরুটি আমার দুধ দেয় কিনা।
এরপর সুমিত্রার স্বামী পরীক্ষা করার জন্য বালতি নিয়ে আসে এবং গরুটির কাছে রাখে। অলৌকিকভাবে দেখতে দেখতেই সেই ফাঁকা বালতিতে দুধ ভরে যায়। এটা দেখে তো সুমিত্রা ও সুমিত্রার স্বামী খুবই খুশি হয় এবং তারা পরে আরও অনেকগুলো বালতি নিয়ে আসে এবং এবারও সব বালতি দুধে ভরে যায়। এই অলৌকিক ঘটনা দেখার পরে সুমিত্রা তার স্বামীকে বলল, দেখেছ তো, ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। তুমি শোনো, কাল সকালেই তুমি এই দুধগুলো নিয়ে বাজারে যাবে বিক্রি করার জন্যে। এবার দেখবে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না।
ঠিক আছে সুমিত্রা, তুমি যা বলবে আমি সেটাই শুনবো। আমি কালই যাব এই দুধগুলো নিয়ে বাজারে, এই দুধগুলো বিক্রি করার জন্যে।
পরের দিন সকাল হতেই সুধার স্বামী জাদু গরুর দুধ নিয়ে গ্রামের রাস্তায় বিক্রির জন্য বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই গ্রামের লোক সেখানে জড়ো হয়ে যায় দুধ নেওয়ার জন্যে।
কি হে ভাই, তোমার এই দুধ ভালো তো, নাকি জল মিশিয়ে বিক্রি করছো আবার?
না না দাদা, এই দুধে কোনো জল মেশানো নেই। আর এই দুধ কোনো সাধারণ দুধ নয়, এটা হলো জাদু গরুর দুধ। আপনি আমার থেকে দুধ নিয়ে যান, আপনি একদমই ঠকবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে এক বালতি দুধ দাও। আজকে খেয়ে দেখি তোমার দুধ কেমন জাদু গরুর দুধ।
এরপর সুমিত্রার স্বামীর সব দুধের বালতিগুলোই একে একে বিক্রি হয়ে যেতে থাকে আর শেষে পড়ে থাকে এক বালতি দুধ। আজ সুমিত্রার স্বামী খুবই খুশি, কারণ সে দুধ বিক্রি করে অনেক টাকা উপার্জন করেছে। আর শেষে যে এক বালতি দুধ পড়েছিল সেই দুধটা নিয়ে সুমিত্রার স্বামী দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় একজন ভিখারি বাবা আসে তার কাছে এবং তাকে বলে,
বাবা, আমি অনেক দিন ধরে কিছু খাই না, আমাকে কিছু খেতে দেবে?
বাবা মশাই, বাবা মশাই, আমার কাছে তো আপনাকে দেওয়ার জন্য কোনো খাবার নেই, কিন্তু আমার এই এক বালতি দুধ বেঁচে গেছে। আপনি যদি আমার এই দুধ নিতে চান তাহলে আপনাকে আমি দুধ দিতে পারি।
ঠিক আছে বাবা, তাহলে আমি তোমার ওই এক বালতি দুধই নিচ্ছি। তুমি অনেক উদার মনের মানুষ বাবা, ভগবান তোমার মঙ্গল করুক। এই 2 দিন ধরে আমি সবার বাড়িতে যেয়ে যেয়ে ভিক্ষা করেছি, কিন্তু কেউ আমাকে একটুও কিছু খেতে দেয়নি। ভগবান তোমার মঙ্গল করুক বাবা।
এরপর ভিখারি বাবা দুধ নিয়ে সেখান থেকে চলে যায়। এবং তার পরপরই সুমিত্রার স্বামীও তার বেচাকেনা শেষে খুশি মনে বাড়িতে আসে।
বউ, তুমি ঠিকই বলেছিলে, আমি ধবলির দেওয়া সব দুধ বাজারে নিয়ে যেয়ে বিক্রি করেছি আর অনেক অর্থ উপার্জন করেছি। সত্যি ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন এতদিনে। এইবার দেখবে বউ, আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না।
হ্যাঁ গো, ভগবানের অশেষ কৃপা, ওই জন্যই তিনি আমাদের জীবনে ধবলিকে পাঠিয়েছে। কয়দিন আগে তো আমাদের ঠিকমতো খাওয়াও জুটতো না, আর আজ দেখো তুমি কত অর্থ উপার্জন করে নিয়ে এসেছো। এরপর বেশ কিছুদিন কেটে যায় আর এখন সুমিত্রা ও সুমিত্রার স্বামীর জীবন খুব ভালোভাবেই কেটে যায়। জীবন খুব ভালোভাবেই কাটতে থাকে। তারা তাদের সেই কুঁড়ে ঘর থেকে একটা বড় জমিদার বাড়ি তৈরি করে আর দুজনে সুখী শান্তিতে বাস করতে থাকে। আজ জাদু পাখির দয়ায় তারা তাদের জীবনের সব দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসতে পারে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবে না। আর এরকমই মজার মজার ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।